এই সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning. Good morning.
Good morning.
সকালে ঘুম থেকে ওঠার পর আদিত্য আর অর্ষিতা দুজনেরই কিন্তু বায়নার শেষ থাকে না। যেমন এখন পিসেমশাই কোলে বসে বসে আদিত্য মাছ দেখছে, তার কিছুক্ষণ পর অর্ষিতা আমার কাছে এসে বলছে, মামিমা আমাকে নেল পলিশ পরিয়ে দাও তো। তাই অগত্যা ওকে নেল পলিশটা পরানো হলো। তারপর আদিত্য গেল পিপির কাছে। সকাল সকাল বাচ্চাদের সাথে সাথে আজকে আমরাও সিদ্ধ ভাত দিয়েই ব্রেকফাস্টটা করেছি। তারপর দুপুরে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে হয়েছে মাছের মাথা দিয়ে লাল শাক ভাজা আর আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। লাঞ্চ করে ঘুম থেকে উঠে বিকেলবেলা দুজনে ঘুরতে যাবে, তাই চটপট রেডিও হয়ে গেছে।
আমরা এখন ঘুরে ঘুরে যাব। চলো ওঠো ওঠো তাড়াতাড়ি চলো। এরা মোমো খাবে বলে দুজনে সেট করে নিয়েছে জায়গা।
ওনাদের বাড়ির সামনে স্টল থেকে খেলাম এই চিকেন মোমো আর তার সাথে ঘুগনি। তারপর দিদিদের কিছু কেনাকাটি ছিল বলে সামনের মেড প্লাস স্টোরটায় গেছিলাম, আর এরা দেখো কি করে বেড়াচ্ছে। নেওয়া হলো এই এয়ার ফ্রেশনারটা, তার সাথে এই সুন্দর সাবানের একটা কম্বো ছিল, সেটা দেখে পছন্দ হলো, পিনাট বাটার, তার সাথে ওটস আর সবশেষেই আমলা সুইট ক্যান্ডিটা। আর ফেরার সময় দুই মানিককেই দেখো কাঁধে নিয়ে নিয়েছে আমার ননদ নন্দাই। বেশ ভালোই কাটলো আজকের দিনটা। চলো আজ এখানেই আসছি, কাল দেখা হবে। টাটা।